সমস্ত এক্সকারশনের জন্য বাচ্চাদেরকে টাকা দেওয়া, এটা তো সমগ্র শিক্ষার টাকা। তাহলে চিন্তা করে দেখেন ম্যাডাম, সমস্ত টাকা ফান্ড রিলিজ করে দিয়ে দিতেছে, কিন্তু অথচ টিচারদের বেতন নেই। আর এটা কি একই জায়গার মধ্যে এটা কি ধরনের, মানে একটা আলপিন কিনা হয় সমগ্র শিক্ষার টাকা, এগুলি কথা?
দুই একদিনের মধ্যে চেষ্টা করবে টাকা দেওয়ার।
এটা তো সঠিক কথা।
এটা শুক্রবার থেকে বলছেন।
এখন ওনারা যা বলেছেন আমি এটাই সঠিক কথাটা।
মাসের 24-25 তারিখ থেকে বেতন বিভিন্ন প্রসেসিং শুরু হয়ে আজকে 8 তারিখে কেন ওনারা প্রসেস করবেন দু একদিনের মধ্যে?
আপনি ডাইরেক্ট আমরা আমরা এখান থেকে উঠতে
আজকে 8 তারিখ যদি Tripura রাজ্যে রেগুলার টিচারদের বা কোনো রেগুলার এমপ্লয়ীদের বেতন হতো, তাহলে আজকে সিচুয়েশনটা কোথায় যেত ম্যাম?
Tripura সিচুয়েশনটা কই যেত?
আমাদের কাছে আনস্পেন্ট ফান্ড এত টাকা নাই, যত টাকা আপনাদের স্যালারি, হ্যাঁ, এত টাকা আমাদের কাছে নাই। এখন অর্ধেক টাকা দিলে তো আর হইতো না, স্যালারি তো ফুলই দিতে লাগবো, হাফ তো আর স্যালারি হয় না। তো ওই টাকা না থাকাতে আমরা ম্যানেজ করতে পারতেছি না। এবং ডিপার্টমেন্টের সঙ্গে শনিবারেও কথা হয়েছে, একই ব্যাপার, টাকা ঢুকতেছে না। আমি এক্ষুনি আবার কথা কইছি, জয়েন্ট ডিরেক্টরের সঙ্গে কথা কইছি বা অফিসিয়ালি এর সঙ্গে কথা কইছি, সেম কথাই, তো টাকা ফাইন্যান্স থেকে ঢুকতেছে না, কারোরই ঢুকছে না। তবে কিছু ডিস্ট্রিক্ট তার কাছে ফান্ড ছিল, হয়তো কর্মীর সংখ্যা একটু কম, হয়তো বা আমি জানি না, তারা ম্যানেজ করতে পারছে, আনস্পেন্ট ফান্ড থেকে ম্যানেজ করছে। এটা স্যালারির টাকা না, অন্য টাকা থেকে তারা ম্যানেজ করে দিতে পারছে। আমাদের হিউজ অ্যামাউন্ট, এই অ্যামাউন্ট আমাদের কাছে নাই।